তোমরা তাদের মূর্তি ওঠাও, তাদেরকে পরামর্শ দেয় শয়তান। তখন পরামর্শ দেওয়ার পরে তখন তাদের মূর্তি উঠা কয়েকজন সৎকার ব্যক্তি, এক নম্বর হলো সোয়াদ, দুই নম্বর সোয়া, তিন নম্বর হলো ইয়াগুস, চার নম্বর ইয়াকুব, পাঁচ নম্বর নাসার। এরকম করে পাঁচটা মূর্তি বানান। এই মূর্তি যখন বানালেন তখন তাদের মানে তাদের চিন্তা ছিল তাদের ইবাদতের না, তাদের হলো স্মরণে রাখার জন্য। শয়তান তাদেরকে বলছে স্মরণে রাখার জন্য। যখন এক যুগ দুই যুগ পরে তাদের ছেলে সন্তান আসলে তখন শয়তান তাদেরকে বোঝায়, তোমাদের পূর্ববর্তী জাতিরা এই যে যে মূর্তি ছিল এই মূর্তিদের ইবাদত করত, তোমরাও সেম তোমরা তাই ইবাদত করো। তখন শয়তানের কথা শুনে তারা ইবাদতে লুটিয়ে পড়ে। তখন নূহ আলাইহিস সালাম তখন উপস্থিত। তখন নূহ আলাইহিস সালাম বলে এই মূর্তি পূজাকে ছেড়ে দেওয়ার জন্য। নয়শো পঞ্চাশ বছর ধরে তাদেরকে দাওয়াত দিচ্ছেন এই মূর্তি পূজা থেকে বিরত থাকার জন্য।